নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব শংকর মাছ। তা শংকর মাছটা কিভাবে করব আর কি কি লাগবে দেখিয়ে দিই। এই যে এখানে আছে শংকর মাছ, এই দেখুন কত সুন্দর মাছটা, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আলু, এরকম বড় বড় করে কেটেছি। মশলার মধ্যে নিয়েছি তেল, লবণ, গোটা জিরে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর এখানে আছে এই যে বড় বড় 3 কোয়া রসুন আর একটা ছোট, 3 কোয়া নিতে নেই বলে একটা ছোট কোয়া নিয়েছি, 4 কোয়া রসুন, আদা, আর এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। উনুন তো ধরিয়ে দিয়েছি, উনুনটা আরেকটু ভালো করে ধরুক, ততক্ষণ আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ। মাছটা খুব টাটকা, মাছটা খুব ভালো। লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাছটা খুব সুন্দর দেখুন, দারুণ, খাসির মাংস ফেল, দেখতে মনে হয় খাসির মাংস পিস। উনুনটা ভালো করে ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে হতে ততক্ষণ এদিকে মশলা বাটা শুরু করব। প্রথমে গোটা জিরে বেটে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। মাছ ভেজে নেব। মাছ দিয়ে দেবো।
মাছটা আমি একবার উল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম, এই যে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এই দেখুন লাল লাল করে ভেজেছি। মাছগুলো তুলে নিলাম। এই তেলে আমি আবার মাছ দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হতে থাক। মাছগুলো একবার উল্টে দেব। জিরে বাটা হয়ে গেছে আমার। জিরের সঙ্গে আমি আদা রসুনটা বেটে নেব। এই যে আদা রসুন, রসুন আমি দু কোয়া দিচ্ছি আর দু কোয়া রেখে দিচ্ছি, দেবো না। রসুন আমার বড় বড় দেখে দেখুন কোয়াগুলো কত বড় বড়, তাই দু কোয়াই দিলাম। এখানে আমার আদা বাটা রসুন বাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজ আমি এখানে অর্ধেক বাটবো আর অর্ধেকটা রেখে দেবো। পেঁয়াজ আমি অর্ধেক বেটে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। এই যে পরের মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, সব দিয়ে দেবো। পেঁয়াজ আমার বাটা হয়ে গেছে, এবার সব মশলা তুলে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সব কটা শঙ্কর মাছই আমি ভেজে নিয়েছি। কড়াইতে আমি তেল দেব। মাছটা আমি এবার রান্না করব। প্রথমে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, অল্প একটু জিরে ফোড়ন। ফোড়নটা একটু হোক, তারপরে আলুটা দেব। ফোড়নটা আমার হয়ে গেছে। ফোড়নে একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। এবার আলুটা দিচ্ছি। আলুটায় লবণ দেব, লবণ, একটুখানি হলুদ দেব, দিয়ে আলুটা আমি ভালো করে লাল লাল করে ভাজবো। আমি একটু ঢেকে দেব, তাহলে ভাজাটা ভালো হবে। ঢাকাটা তুলে নেব। আলুটা আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ। এবার আমি এখানে যে পেঁয়াজ রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকাটা তুলে নেব। আলু আমি ভালো করে ভেজে নিয়েছি, এই যে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেবো এক এক করে। প্রথমে দেবো এখানে যে বেটে রেখেছিলাম জিরে, আদা, রসুন আর পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষাবো।
আলুর সঙ্গে মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি, এই দেখুন সাইড দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো। আর একটু দেবো, কেন আলুটা সিদ্ধ হবে, আর দেবো না। এবার আমি ঢেকে দেব ঝোল আলু ফুটার জন্য। ঢাকাটা তুলে নেব। ঝোল আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে শঙ্কর মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। কি সুন্দর ফুটছে। তরকারি আমার হয়ে গেছে। আলু তো একদম সিদ্ধ হয়ে গেছে, ভেঙেও গেছে আলু দেখুন। এবার গরম মশলা দেব। এই যে গরম মশলা। বন্ধুরা, আমার ঠান্ডা লেগেছে তো মাঝে মাঝে গলাটা আমার ভেঙে যাচ্ছে বলতে বলতে, কিছু মনে করবেন না। গরম মশলা দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে রাখবো। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এবার তুলে নিচ্ছি ঢাকাটা। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দেখুন শঙ্কর মাছের কালিয়া আমার একদম রেডি। এত সুন্দর দেখতে হয়েছে। এই মাছ কিন্তু খেতেও ভালো লাগে। একটুখানি মশলা বেশি লাগে, কিন্তু লাগলেও খেতে খুব ভালো লাগে। তেল মশলা একটু বেশি দিয়ে করতেই হয় এই মাছ, নালে খেতে ভালো লাগবে না।
আপনারাও এইভাবে শঙ্কর মাছ রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।